হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? তো এরকম অঙ্ক যদি আমাদের থাকে আমরা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবো। তো সেটা কিভাবে? এই যে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের যে অন্তর দেয়া থাকবে, এই অন্তরফলটাকে আমরা কি করব, এটার সাথে 1 যোগ করে দিব। এটার সাথে 1 যোগ করার পরে যে রেজাল্টটা আমরা পাবো সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে যেটা পাবো, এখানে কি বলছে, বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটা পাওয়া যাবে। আর বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যা আবার কিভাবে পাবো? বড় সংখ্যা থেকে 1 বিয়োগ দিলেই ছোট সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে আমরা কি করব, দুটি সংখ্যার বর্গের অন্তরের সাথে 1 যোগ করব এবং পুরোটাকে 2 দিয়ে ভাগ করব। এটাকে যদি সমাধান করতে পারি আমাদের অঙ্ক মিলে যাবে। তাহলে 199-এর সাথে 1 যোগ করলে কত হয়? 200 হয়। 200কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 100 হয়। তাহলে আমাদের বড় সংখ্যাটা হলো 100। আর বড় সংখ্যা থেকে যখন আমরা ছোট সংখ্যা নির্ণয় করব কিভাবে? 100 বিয়োগ 1, তাহলে কত? 99। তো এই ছোট সংখ্যা হবে 99 আর বড় সংখ্যা হবে 100। এটাই কিন্তু আমাদের এই অঙ্কের রেজাল্ট। এখন যদি আমি এখানে 100 না 99 না দেয়া আমি যেটা 399 দিই তাহলে কি হবে? আচ্ছা, আমি 391 দিই, যেহেতু আমরা 99 একবার লিখছি, 391। তাহলে সেমভাবে আমরা কি করব, 391 যোগ 1, এটাকে ভাগ করব 2 দিয়া, তাহলে কি হবে? 392 ভাগ 2, তাহলে 3 1-কে 3, হাতে থাকবে কত? 1, 1 আর 9 19, তাহলে 9 দুগুণে 18, হাতে থাকবে আবারও 1, 1 আর 2 12, 6 দুগুণে 12, তাহলে কি হবে? 196। এই 196কে আমরা কি করব, এটাকে আমরা বড় সংখ্যা আমরা পেয়ে গেলাম। এখন এই বড় সংখ্যা 196 থেকে ছোট সংখ্যাটা যদি বের করতে চাই কি করতে হবে? আমরা জানি 196 থেকে তখন 1 বিয়োগ দিতে হবে, তো 1 বিয়োগ দিলে কত হবে? 195। তো আমাদের বড় সংখ্যা হলো 196, ছোট সংখ্যা 195। তো এটাই আমাদের এই অঙ্কের রেজাল্ট। তাহলে আমরা আরেকটা করি, আমরা এখানে দিব শুধু 85। তাহলে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি 85 হয় তাহলে বড় সংখ্যাটি কত? তো আমরা কি করব, প্রথমে 85 যোগ 1 দিব, এটাকে ভাগ দিব 2 দিয়ে, তাহলে কি হবে? 86 ভাগ 2, 8 দুগুণে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, তাহলে কি হবে? 43। ছোটো সংখ্যাটা আমাদের বড় সংখ্যাটা হলো 43, আর ছোটোটা বের করবো কীভাবে? 43 থেকে আবার 1 বিয়োগ দিব, তাহলে কি হবে? 42।
তাহলে 42 এবং 43 এই দুইটাই হবে আমাদের কি এই অঙ্কের সমাধান। আচ্ছা।